নমস্কার, welcome back to my channel. আমি পায়েল আর আপনারা দেখছেন Aishi vlogs. আজকে আমি আপনাদের আলু, বেগুন, টমেটো আর বিউলির ডাল বা কলাইয়ের ডালের বড়ি দিয়ে একটু ভিন্ন স্বাদের রান্না করে দেখাবো। মাছ মাংস খেতে খেতে যখন অরুচি ধরে যাবে তখন এই রান্নাটি ঘরে তৈরি করে দেখতে পারেন। গলার অবস্থা এতটাই খারাপ হয়ে আছে যে ভয়েস ওভার দিতে পারছি না, প্লিজ আপনারা কিছু মনে করবেন না।
এই রান্নাটিতে লাগবে আমার কলাইয়ের ডাল বা বিউলির ডালের বড়ি। নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কাটা আলু, বেগুন কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর নিয়েছি আমি 4টে টমেটো, টমেটোটা কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর লাগবে আমার কয়েকটি চেরা কাঁচা লঙ্কা, বেশ কয়েকটি রসুনের কোয়া আর দুটো শুকনো। কড়াই তেল গরম হলে বড়িগুলোকে ব্রাউন করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। বড়ি ভাজা তেলের মধ্যে কেটে রাখা বেগুনগুলো দিয়ে নেব। বেগুনগুলো একটু নেড়ে চেড়ে বেগুনের পরিমাণে নুন, হলুদ গুঁড়ো দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। বেগুনটা ভাজা হতে হতে আমি মশলাটা রেডি করে নেব। এখানে লাগবে আমার গোটা জিরে আর সাদা সর্ষে বা লাল সর্ষে। শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা কেউ চাইলে দিতে পারেন, আমি দেবো না। এগুলোকে শিলে বেটে রেডি করে নেব। মশলাটাকে বাটিতে তুলে নিয়েছি, এখন এটাকে জল দিয়ে পাতলা করে নেব। মশলাটা রেডি করতে করতে আমার এই পাশে বেগুনটা ভাজা হয়ে গেছে, এখন এটাকে বাটিতে তুলে নেব। বেগুন ভাজার তেলের মধ্যে আরেকটু তেল অ্যাড করে কেটে রাখা আলুগুলো দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর টমেটো কুচিটা দিয়ে নেব। টমেটোটা হালকা ভাজা ভাজা হয়ে এলে নুন, হলুদ গুঁড়ো দিয়ে টমেটোটাকে ভালোভাবে ভেজে নেব। টমেটোটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন সর্ষের জলটা দিয়ে নেব। এখন এটাকে ভালোভাবে ফুটতে দেব। শুধু সর্ষের জলটা দিলাম, চোকাগুলো বাটির মধ্যে থেকে গেছে। ভালোভাবে ফুটে গেছে, এখন ভেজে রাখা বড়িগুলো দিয়ে ভালোভাবে বড়িগুলোকে সেদ্ধ হতে দেব। অনেক বড়ি আছে যেগুলো সেদ্ধ হতে চায় না, সেক্ষেত্রে এই রান্নার ঝোল আর বড়িগুলো দিয়ে প্রেসার কুকারে সিটি দিয়ে নেবেন। বড়িগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, এখন ভেজে রাখা বেগুনগুলো দিয়ে 5 মিনিট ফুটিয়ে নেব। 5 মিনিট হয়ে গেছে, এটাকে বাটিতে ঢেলে নেব। কড়াইয়ে তেল গরম হলে শুকনো লঙ্কা, গোটা সর্ষে আর থেতো করা রসুন দিয়ে হালকা ব্রাউন করে ভেজে নেব।
রসুনগুলো হালকা ব্রাউন হলে বড়ির রান্নাতে দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব। গা মাখা মাখা হয়ে এলে নামিয়ে নিলে তৈরি আমার আলু বেগুন টমেটো বড়ি দিয়ে টক বা একটি ভিন্ন স্বাদের রেসিপি। রান্নাটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। আপনাদের একটি লাইক আমাকে আরও মোটিভেট করবে আপনাদের সাথে নতুন নতুন রান্না শেয়ার করার। ধন্যবাদ।